আজকে আমরা একটা হাইকমোডের বাথরুমের মাপ নিতেছি। এখানে মাপ নেওয়ার জন্য আমার সামনের যে ওয়াল সেইটার মাপও নিতে হবে এবং ডানে বামের যে দুই সাইডের যে ওয়াল আছে সেটার মাপও নিতে হবে। এটাকে মাঝ সেন্টার করেই কিন্তু আমরা মূলত একটা হাইকমোডের পাইপ এই ফ্লোর থেকে তুলব। দেখেন, এই জন্য কিন্তু আমার দুই সাইডের ওয়াল মাপ দিয়ে যে মাঝ সেন্টার হবে সেইখানে দাগ দিতে হবে এবং পিছনের যে প্যানের বা কমোডের পিছনের যে ওয়াল সেইটা হলো আমার সামনের যে ওয়ালটা দেখছেন এইটা হবে প্যানের পিছনের ওয়াল। তো এইখান থেকে আমার 11 ইঞ্চি ডিস্টেন্সে মাঝ সেন্টার হবে এবং এই দুই ওয়ালের ডানে এবং বামে এই দুই ওয়ালের মাঝ সেন্টার হবে মোটামুটি দাগ হবে যে জায়গাটায় দুই ওয়ালের মাঝ সেন্টারে সেইখানে দাগ দেব। তবে এই যে কোবলাটা আছে সে কোবলার জন্য কিন্তু আমার 5 ইঞ্চি হিসাবে ধরে নিতে হবে। তাতে আমি যে এই সেন্টারটা রাখছি, এই যে চকের দাগ দেখেন, প্রথমের দাগটা হলো এই ভীমের দাগ, এর পরের দাগটা হলো আমার 4 ইঞ্চি পাইপের। তো এখানে আমি একটা রাউন্ড করব, যে রাউন্ডের বরাবর পাইপটা উঠবে। এই হলো আমার সেই রাউন্ডটা, আর এই মাঝ সেন্টারের দাগটা হলো মেইন পয়েন্ট। তো এই ওয়ালের 30 ইঞ্চি পরে, যেমন প্যানের পিছনের 30 ইঞ্চি পরে আমার একটা ওয়েস্টাটার লাইনের একটা 4 ইঞ্চি পাইপের হোল হবে। তো সেইটাকে মাপ দিয়ে নিচ্ছি। তো সেইখানে আমার প্যান স্ট্যান্ডের হিসাবে 30 ইঞ্চি ছাড়তে হবে। এরপরে যে জায়গাটা হবে 32 ইঞ্চি লেভেলে এবং আমার পাইপের যে সাইডের যে ওয়াল থাকবে ওই ওয়াল থেকে 2 ইঞ্চি ডিস্টেন্সে। এবং আর একটা কথা বইলা নেই, যেদিকে গেট থাকবে তার উল্টা দিকেই ওয়েস্টাটার লাইনটা হবে, কারণ মানুষ যাতায়াত করবে কিন্তু গেটের সাইড দিয়ে। তো গেটের সাইডে যদি আপনার স্লোপ থাকে সেখানে কিন্তু স্লিপ করার সম্ভাবনা থাকে। এই যে আমি দাগটা দিছি এইটা হলো আমার ওয়েস্টাটার লাইনের যে দাগ, এটা দিয়ে আমার ময়লা পানিটা নিষ্কাশন হবে, সেই জন্য এই লাইনটা নেওয়া হলো। তো অবশ্য আপনারা বুঝতে পারছেন যে এখানের যে আমার দুইটা লাইন, একটা ওয়েস্টাটার লাইন।